১৯ মে Helicopter বিধ্বস্তে নিহত হয়েছেন Iran এর প্রেসিডেন্ট Ebrahim Raisi. ২০ মে Iran এর স্থানীয় সময় সকালে আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্ঘটনা কবলিত Helicopter এবং প্রেসিডেন্টের মরদেহের সন্ধান মেলে। তার সঙ্গে থাকা Iran এর পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানেরও মৃত্যু হয় এই দুর্ঘটনায়। বিমান দুর্ঘটনায় বিশ্ব নেতার মৃত্যুর প্রথম ঘটনা নয় এটি। এর আগেও ডজন খানেক নেতার মৃত্যু হয়েছে Helicopter বা বিমানে ভ্রমণের সময়। তাদের সম্পর্কে জানবো এই ভিডিওতে। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। ৯ ডিসেম্বর ১৯৩৬ সালে বিমান দুর্ঘটনায় মারা যান সুইডেনের দুইবারের প্রধানমন্ত্রী সালোমন আরবিড আচের্স লিন্ডম্যান। ক্রয়ডন বিমানবন্দর থেকে ডগলাস DC-2 মডেলের বিমান নিয়ে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিধ্বস্ত হয় সেটি। ১৯০৬ সালে প্রথমবারের মতো সুইডেনের প্রধানমন্ত্রী নির্বাচিত হন আরভিড লিন্ডম্যান। দ্বিতীয় দফায় আবারও দেশটির সরকার প্রধানের দায়িত্ব নেন ১৯২৮ সালে। এর আগে ১৯৮২ সালে নৌ কর্মকর্তা হিসেবে কর্মজীবন শুরু করেন লিন্ডম্যান। ১৯৯২ সালে অবসর গ্রহণের আগে রিয়ার অ্যাডমিরাল হিসেবে নিযুক্ত হন তিনি। ১৯৪০ সালের ৭ সেপ্টেম্বর বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় প্যারাগুয়ের ৩৪তম প্রেসিডেন্ট হোসে ফেলিক্স এস্টিগারিবিয়ার। স্ত্রী জুলিয়া মিরান্ডা কুয়েটোকে নিয়ে আল্টোস থেকে সান বার্নার্ডিনোতে ভ্রমণের সময় আগাপুইতে বিধ্বস্ত হয় তাদের বহনকারী বিমান। ১৯৩৯ সালের ১৫ আগস্ট প্যারাগুয়ের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন হোসে ফেলিক্স। বিমান দুর্ঘটনায় মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয় তার শাসনামল। এর আগে ১৯১০ সালে সেনা কর্মকর্তা হিসেবে কর্মজীবন শুরু করেন এস্টিগারিবিয়া। ১৯৪০ সালে অবসরের আগে ক্রমান্বয়ে ব্রিগেডিয়ার, ডিভিশন জেনারেল এবং সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ পদে উন্নীত হন তিনি। ১৯৫৮ সালে ১৬ জুনে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারান ব্রাজিলের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট নেরিও রামোস। ১৯৫৫ সালের ১১ নভেম্বরে ব্রাজিলের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। ১৯৫৬ সালের ৩০ জানুয়ারি পর্যন্ত ছিলেন ব্রাজিলের রাষ্ট্রপ্রধান পদে। ১৯৫৯ সালে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় আফ্রিকান প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট বার্থেলেমি বোগান্ডার। ওই বছরের ২৯ মার্চে নর্ড নোরাতলাস বিমানে করে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে বের হয়েছিলেন তিনি। পরদিন বোদা জেলায় মেলে ওই বিমানের ধ্বংসাবশেষ। পাইলট কেবিন থেকে উদ্ধার করা হয় বার্থেলেমি বোগান্ডার মরদেহ। ওই বিমানে থাকা সব ক্রু এবং যাত্রীর প্রাণ যায় ওই দুর্ঘটনায়।
১৯৬৬ সালে ১৩ এপ্রিলে বিমান দুর্ঘটনায় প্রাণ যায় ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট আব্দুল সালাম আরিফের। ১৯৫৮ সালের ১৪ জুলাইয়ে অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশটির হাশেমি রাজতন্ত্র উৎখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। ১৯৬৩ সালের ৮ ফেব্রুয়ারি দেশটির প্রেসিডেন্ট পদে আসীন হন তিনি। বিমান দুর্ঘটনায় মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয় তার শাসনামল। ১৯৬৯ সালের ২৭ এপ্রিলে হেলিকপ্টারে করে কোচাবাম্বা ডিপার্টমেন্টের আরকে মিউনিসিপ্যালিটিতে যাওয়ার সময় দুর্ঘটনায় নিহত বলিভিয়ার ৪৭তম প্রেসিডেন্ট রেনে ব্যারিয়েন্টোস। একে হত্যাকাণ্ড বলে দাবি করা হলেও এমন অভিযোগের কোনো প্রমাণ মেলেনি। ১৯৬৪ সালে প্রথমবারের মতো দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন রেনে ব্যারিয়েন্টাস। টানা দুই দফায় ১৯৬৬ সালে ২ জানুয়ারি পর্যন্ত এই পদে ছিলেন তিনি। তৃতীয় দফায় বলিভিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ওই বছরের ৬ আগস্ট। দুর্ঘটনায় মৃত্যুর আগ পর্যন্ত দেশটির রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি। ১৯৮০ সালের ৪ ডিসেম্বর একটি নির্বাচনী সমাবেশে যাওয়ার সময় বিমান বিধ্বস্ত হয়ে মারা যান পর্তুগিজের সাবেক প্রধানমন্ত্রী ফ্রান্সিসকো সা কার্নেইরো। লিসবন বিমানবন্দর থেকে উড্ডয়নের পর লুরেসের ক্যামারেটে একটি ভবনে আছড়ে পড়ে ওই বিমান। একই বছরের ৩ জানুয়ারিতে পর্তুগালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। ১৯৭৯ সালের ১০ আগস্টে ইকুয়েডরের ৩৩তম প্রেসিডেন্ট নির্বাচিত হন জেইমে রোল্ডোস আগুইলেরা। এর ১.৫ বছর পর একটি সামরিক অনুষ্ঠানে যাওয়ার সময় পেরু সীমান্তের কাছে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় তার। ১৯৮১ সালের ২৪ মে ওই দুর্ঘটনায় তার সঙ্গে থাকা প্রতিরক্ষামন্ত্রী মেজর জেনারেল মার্কো সুবিয়া মার্টিনেজও প্রাণ হারান। ১৯৮৭ সালের ১ জুন হেলিকপ্টারে বোমা বিস্ফোরণে মৃত্যু হয় লেবাননের প্রধানমন্ত্রী রশিদ কারামির। ৮ দফায় দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। ১৯৮৮ সালের ১৭ আগস্টে বিমান দুর্ঘটনায় মারা যান পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক। ১৯৭৮ সালের ১৬ সেপ্টেম্বরে ফজল ইলাহি চৌধুরীর স্থলাভিষিক্ত হন তিনি। এর আগে ১৯৪৩ সালে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে কমিশন লাভ করেন জিয়াউল হক। ১৯৭৬ সালের ১ মার্চে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেন তিনি। ভারতের স্বাধীনতা সংগ্রামের এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসু ১৯৪৩ সালের ৪ জুলাই থেকে ১৯৪৫ সালের ১৮ আগস্ট পর্যন্ত ভারতীয় জাতীয় সেনাবাহিনীর সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন তিনি। তার মৃত্যু এখনও এক রহস্য হয়ে আছে বিশ্ববাসীর কাছে। জাপান শাসিত ফোরমোসা অঞ্চল বর্তমানে তাইওয়ানের তাইপে শহর থেকে একটি বোমারু বিমান নিয়ে উড্ডয়ন করেন তিনি। এরপর থেকে তার ও সফরসঙ্গীদের কোনো সন্ধান মেলেনি।
১৯৬১ সালের ১৮ সেপ্টেম্বর DC-6 মডেলের যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় জাতিসংঘের তৎকালীন মহাসচিব ও সুইডিশ কূটনীতিক দ্যাগ হ্যামারশোল্ড নিহত হন। ট্রান্স এয়ার সুইডেনের বিমানটি তখন জাতিসংঘের কাজে ব্যবহৃত হচ্ছিল। জাম্বিয়ায় বিধ্বস্ত হয় বিমানটি, নিহত হন ১৬ জন। হ্যামারশোল্ড তখন কঙ্গোর যুদ্ধ সম্পর্কে স্পর্শকাতর আলোচনা চালাচ্ছিলেন। কঙ্গোর প্রদেশ কাতাঙ্গায় যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনায় যাওয়ার কথা ছিল তার। দুর্ঘটনার ব্যাপারে তদন্তে বিমানটির কোনো যন্ত্রাংশের ত্রুটির প্রমাণ পাওয়া যায়নি। ধারণা করা হয়েছিল যে খুব নিচু দিয়ে ওড়ার কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছিল। তা সত্ত্বেও দুর্ঘটনাটি বেশ কিছু ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছিল, যার প্রায় প্রতিটিতেই বলার চেষ্টা করা হয়েছে যে জাতিসংঘের প্রধানকে হত্যা করা হয়েছিল। ১৯৭১ সালে চীনা কমিউনিস্ট পার্টির ভাইস চেয়ারম্যান লিন বিয়াও একটি বিমান দুর্ঘটনায় নিহত হন। কমিউনিস্ট পার্টির উত্থান এবং চীনের জাপানি ও জাতীয়তাবাদীদের বিরুদ্ধে যুদ্ধের সময় একজন প্রখ্যাত কমান্ডার ছিলেন লিন বিয়াও। মার্কিন গণমাধ্যম CNN Lin বিয়াওয়ের মৃত্যু সম্পর্কে বলেছিল, লিন তার সকল সামরিক কর্মকাণ্ডে জয়লাভ করলেও অন্য ধরনের একটি যুদ্ধ তাকে পরাজিত করেছিল, আর সেটা হলো কমিউনিস্ট পার্টির অভ্যন্তরীণ রাজনৈতিক যুদ্ধ। পানামার প্রেসিডেন্ট ওমর তরিজোস ১৯৮১ সালের ৩১ জুলাই পানামার পেনোনোমের কাছে বিমান দুর্ঘটনায় নিহত হন। তিনি পানামা এয়ারফোর্সের ডি হ্যাভিল্যান্ড কানাডার DHC-6 twin অটারে যাচ্ছিলেন। তার বিমান নিখোঁজ হওয়ার খবর দিতে একদিন এবং দুর্ঘটনাস্থল খুঁজে পেতে বেশ কয়েকদিন লেগেছিল। মোজাম্বিকের রাষ্ট্রপতি সামোরা ম্যাচেল ১৯৮৬ সালের ১৯ অক্টোবর বিমান দুর্ঘটনায় নিহত হন। তিনি একটি সোভিয়েত তুপোলেভ 2134 জেটলাইনারে ছিলেন। এই দুর্ঘটনায় ৩৪ জন মারা গেলেও ১০ জন বেঁচে যান। নিহতদের মধ্যে ম্যাচেলের সরকারের সিনিয়র সদস্যরাও ছিলেন। একটি তদন্তে দেখা গেছে, কম উচ্চতায় উড়ে যাওয়ার ব্যাপারে সতর্কতা উপেক্ষা করেছিলেন বিমানের ক্রুরা।